রাজনৈতিক দলের পরোক্ষ মদতে ছত্রখান হয় 10,323। কয়েকটি সংগঠন জন্ম নেয় তাদের মধ্যে। অভিযোগ, বিজেপি ক্ষমতায় আসায় 10,323-এর মধ্যে বোঝাপড়ার অভাব শুরু হয়ে গেছে কয়েক মাসের মধ্যেই। যে যার মতো করে শুরু করে আন্দোলন, কিন্তু তাদের স্থায়ী সমাধান এখনো কিন্তু করতে পারেনি শাসক দল। এর মাঝে শুধু চলছে 10,323-এর সংগঠনগুলোর মধ্যে ভাঙা গড়ার খেলা। কিছুদিন দাবি আদায়ের আন্দোলন স্তিমিত থাকার পর ফের শুরু। বুধবার সরব হল বিমল সাহাদের সংগঠন। এদিন তাদের এক প্রতিনিধি দল দেখা করেন ভারপ্রাপ্ত মধ্যশিক্ষা পর্ষদের অধিকর্তার সঙ্গে। সপ্তম বেতন কমিশন লাগু করা, সুষ্ঠু বদলি নীতি চালু সহ বেশ কিছু দাবি তাঁদের।
আমাদের দাবি ছিল যে আমরা 10,323 বিগত দিনের যে চাকরি যাওয়ার যে যে ইয়ে ছিল সেটা যে পুনরায় আমাদের সসম্মানে চাকরি ফিরিয়ে নেওয়ার জন্য, প্লাস আমাদের সপ্তম পে কমিশন কেন আমাদের আজকে পর্যন্ত কেন লাগু হলো না, এটা আমরা চেয়েছিলাম। আমরা লিভ স্ট্যাটাস এবং সুষ্ঠু বদলিনীতি, আমাদের অনেক অ্যাডহক টিচার আছেন, তারা দূর দূরান্তে আছেন এবং তাদের আরও দূরে বদলি করা হয়েছে। আমরা দাবি রেখেছি রিসেন্ট তাদেরকে পুনরায় জায়গায় আনতে হবে, যারা দূর দূরান্তে আছেন অ্যাডহক টিচার তাদেরকে তাদের হোম ফেসিলিটি দিতে হবে।
নিরাশার দোলা চলে 10,323। তাদের নিয়ে যে অনেক রাজনীতি হচ্ছে তা হয়তো তারা ধীরে ধীরে বুঝতে পারছেন, মত ওয়াকিবহাল মহলের। চ্যানেল দিনরাত।